আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় ব্রাজিল সেনেগালের এগেনস্টে খেলতে নামতেছে, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের এমিরেটস স্টেডিয়ামে। আর ওই স্টেডিয়ামে কিন্তু ব্রাজিল আজকে তাদের সর্বশেষ ট্রেনিং সেশনটা কমপ্লিট করবে। আর আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় সেনেগালের এগেনস্টে এই মাঠেই তারা খেলতে নামবে। যে সেনেগাল এখন ফিফার র্যাঙ্কিং এর আঠারো নম্বরে আছে আর ব্রাজিল আছে ফিফার র্যাঙ্কিং এর সাত নম্বরে। এই ম্যাচটা নিয়ে গতকালকে আমি ডিটেলসে কথা বলার ট্রাই করেছিলাম, আর আমি কিন্তু বলেছিলাম যে সেনেগাল ব্রাজিলের এই টিমটার জন্য কঠিন একটা প্রতিপক্ষ হবে। ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই বলেছেন যে যদি সেনেগাল কঠিন প্রতিপক্ষ হয় তাহলে ভাই Germany, Spain, Japan, Argentina, Netherlands, পর্তুগালের সঙ্গে যখন ব্রাজিলের ম্যাচ হবে তখন কি অবস্থা হবে, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেছেন। জাস্ট আমি এতটুকুই বলবো যে ভাই সেনেগাল এমন একটা টিম যাদের এগেনস্টে জয় পাওয়া কিন্তু খুব টাফ। ফিফা র্যাঙ্কিংটা দেখেও আপনারা বুঝতে পারতেছেন। ইভেন আপনি যদি ব্রাজিলের সর্বশেষ দুইটা ম্যাচ দেখেন সেনেগালের এগেনস্টে, তাহলে কিন্তু আপনি সেই প্রমাণটা পেয়ে যাবেন, যেখানে আপনি দেখতে পারবেন দু হাজার তেইশ সালেও তারা চার দুই গোলে হেরেছে এবং তারা দু হাজার উনিশ সালে এক এক গোলে ড্র করেছে। তো আপনি যদি দু হাজার উনিশ সালের ওই ম্যাচটার দিকে তাকান, সেনেগালের এগেনস্টের ওই ম্যাচটার দিকে তাকান, তাহলে কিন্তু দেখতে পারবেন যে ওই সময়ে ব্রাজিলের বর্তমান টিমের চাইতেও ভালো ভালো সেরা সেরা ফুটবলার ছিল, তারপরেও সেনেগালের এগেনস্টে ব্রাজিল জয় পায় নাই। যেখানে আপনি দেখতে পারবেন যে গোলকিপার, মিডফিল্ড, ডিফেন্স এবং ফাইনাল থার্ডে ভালো ভালো অপশন ছিল। আপনি যদি মিডফিল্ড ডিফেন্ডারের কথা বলেন তাহলে কিন্তু ডিফেন্স লাইনে কিন্তু আপনারা দেখতে পারবেন যে মার্কিনোস ছিলেন, আলেক্সান্দ্রো ছিলেন, মিডফিল্ডে ক্যাসেমিরোর মতো ফুটবলাররাও ছিলেন, আবার ফাইনাল থার্ডে নেইমার জুনিয়র, কোতিনহুর মতো ফুটবলাররাও কিন্তু দু হাজার উনিশ সালে ছিলেন। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু রিচার্লিসনও ছিলেন। ও আবার রাইট ব্যাকে আপনার দানি আলভেসও ছিলেন দু হাজার উনিশ সালে, আবার থিয়াগো সিলভাও কিন্তু ছিলেন। তো আপনি বুঝতে পারতেছেন যে ওই স্কোয়াডটা কতটা স্ট্রং ছিল, তারপরেও কিন্তু তারা ম্যাচটা বের করে আনতে পারে নাই, ম্যাচটা এক এক গোলে ড্র হয়েছিল। সো আপনি বুঝতে পারতেছেন যে সেনেগাল ব্রাজিলের জন্য কতটা টাফ একটা টিম। এখনো পর্যন্ত সেনেগালের এগেনস্টে মাত্র দুইটা ম্যাচ খেলেছে, আর দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচও তারা জয়ের দেখা পায় নাই। I hope এবার ব্রাজিল সেনেগালের এগেনস্টে হয়তো বা জয় পাবে। এখন আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ব্রাজিল ভার্সেস সেনেগালের ম্যাচটা কিন্তু কাভার করবে ব্যান্ড স্পোর্টস, অর্থাৎ অফিসিয়ালি টিভি চ্যানেল হিসেবে ব্যান্ড স্পোর্টসে আপনারা দেখতে পারবেন। এছাড়াও অ্যাপল টিভিতে আপনারা ম্যাচটা দেখতে পারবেন, যেটা অফিসিয়ালি। এবার আমরা আনঅফিসিয়ালি অ্যাপসের দিকে আসি, কারণ অফিসিয়ালি ভাবে আপনারা বাংলাদেশ থেকে ব্যান্ড স্পোর্টস দেখতে পারবেন না, আবার অ্যাপল টিভিটাও কিন্তু দেখতে পারবেন না। সেই অনুযায়ী আমরা আনঅফিসিয়ালি অ্যাপসের দিকে আসি। আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারবেন, যেমন live football, live football T V, ওরা লাইভ, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলো দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারেন। আর সেই সাথে স্পোর্টস জেট অ্যাপ ওয়াই অ্যাপটা দিয়েও আপনারা ম্যাচটা দেখতে পারবেন। সো এই যে স্পোর্টস জেট এফ ওয়াই, এই অ্যাপটাই আমার কাছে সবচাইতে বেটার মনে হয়। এই অ্যাপটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে দিবেন এবং ব্রাজিলের ম্যাচটা উপভোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা ফেসবুকে সম্ভবত ম্যাচটা দেখতে পারবেন। ম্যাচ শুরু হওয়ার একটু আগে ফেসবুকে গিয়ে সার্চ বাটনে লিখবেন Brazil versus Senegal live match today. এটা লিখলে আপনারা হয়তোবা অনেকগুলা লিঙ্ক পেয়ে যাবেন, আর ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ম্যাচটা দেখতে পারবেন। এটা হতেও পারে আবার নাও হতে পারে, তবে স্পোর্টস জেট এফ ওয়াই অ্যাপটা দিয়ে আপনারা ডাইরেক্টলি ম্যাচটা দেখতে পারবেন। এটা হচ্ছে ম্যাচ দেখার ইনফরমেশন। সো আজকের যে ভিডিওটা, এই ভিডিও থেকে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে ব্রাজিলের ম্যাচটা এক্স্যাক্টলি কিভাবে আপনারা লাইভ দেখবেন, কোন অ্যাপস দিয়ে সহজভাবে লাইভ দেখবেন। আশা করি সে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।